সুপ্রিয় দর্শক বন্ধুরা, বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে আপনারা যারা তুলা রাশির জাতক জাতিকারা এই ভিডিওটি শুনছেন, অবশ্যই বলবো বাবা মহাদেবের যদি ভক্ত হয়ে থাকেন কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন হর হর মহাদেব। দেখুন, জ্যোতিষশাস্ত্র বাস্তুশাস্ত্র বলছে আজ 15ই ফেব্রুয়ারি রবিবার মহাশিবরাত্রি। 4টি প্রহর থাকবে এই শিবরাত্রির শুভ সময়। আর এই শিবরাত্রির রাতে আপনার রাশি মেনে যদি এমন কয়েকটি কার্যকারী উপায় আছে যা করে ফেলতে পারলে আপনার জীবন থেকে সমস্ত দুঃখ কষ্ট দূরে সরে যেতে থাকবে। সেই সঙ্গে আপনার আর্থিক সমস্যা, আপনার কাজে বাধা, আপনার সংসারের ঝুট ঝামেলা যদি লেগে থাকে, পিছু ছাড়ছে না, এই সমস্ত জিনিসগুলো মিটতে শুরু করবে বাবা মহাদেবের আশীর্বাদে। কোন কাজ আপনারা করবেন অবশ্যই বলবো, তার জন্য ভিডিওটি মন দিয়ে শুনুন। আর শোনার পর যদি মনে হয় এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিন। চলুন জ্যোতিষশাস্ত্র কি বলছে জেনে নেওয়া যাক। জ্যোতিষশাস্ত্র ও বাস্তুশাস্ত্র বলছে আজ 15ই ফেব্রুয়ারি মহাশিবরাত্রি। আর এই শিবরাত্রি হল হিন্দুদের অন্যতম বিশেষ উৎসব। এছাড়াও মহাশিবরাত্রির এক বিশেষ তাৎপর্য রয়েছে। এটি ভগবান শিব দেবী পার্বতীর সাথে তার বিবাহ উদযাপন করার দিন। তার সাথে সম্পর্কিত আরও অনেক গুরুত্বপূর্ণ বিষয়ের সাথে জড়িত। মানুষ তাদের ঐশ্বরিক প্রেম উদযাপনের জন্য এই দিনটিকে ভগবান শিবের রাত বলে। ভগবান শিব পুরুষের প্রতিনিধিত্ব করেন, যা মন বা চেতনা, এবং দেবী পার্বতীর প্রকৃতির প্রতিনিধিত্ব করে, যা যখন তারা একত্রিত হয় তারা তখন শক্তি জীবন তৈরি করে। 15ই ফেব্রুয়ারি আজ রবিবার মহাশিবরাত্রি উপলক্ষে বেশ কয়েকটি শুভযোগ তৈরি হচ্ছে, আর যার মধ্যে রয়েছে রুচক রাজযোগ, কুম্ভ রাশিতে বুধ শুক্র রাহুর দিগ্রহী যোগ। আর এই দিন শিবের কৃপায় 12টি রাশির জাতক জাতিকাদের ওপর যেমন থাকবে এবং তাদের ভাগ্যে সুখ, কর্মজীবনে উন্নতি প্রবল যোগও রয়েছে। বুধের উত্তরমুখী গতি পরিবর্তন এই সময় শুভ ফল বয়ে আনবে 12টি রাশির জাতক জাতিকাদের। 15ই ফেব্রুয়ারি আজ রবিবার মহাশিবরাত্রি যে শুভ যোগগুলি হচ্ছে তার মধ্যে একটি হচ্ছে ফাল্গুন কৃষ্ণ চতুর্দশী মহাশিবরাত্রি বা ভোলে বাবার বিশেষ কৃপাদৃষ্টির দিন। আর আজকে রুচক রাজযোগ, মকর রাশিতে মঙ্গলের অবস্থানের ফলে এই শুভযোগ তৈরি হচ্ছে, যা কর্মক্ষেত্রে উন্নতিকে নির্দেশ করে। 2 নম্বর ত্রিগ্রহী যোগ, কুম্ভ রাশিতে বুধ সূর্য শুক্রের মিলনে বিশেষ আর্থিক লাভ, সৌভাগ্য বৃদ্ধি করবে। এই ত্রিগ্রহী যোগ তৈরি হচ্ছে আজকেই।
2026 সালের মহাশিবরাত্রি নিয়ে শিবের ভক্তরা খুবই উচ্ছ্বাসিত, কারণ এটি তাদের প্রিয় দেবতা মহাদেবের উপাসনা করার এবং সমস্ত আশীর্বাদের জন্য তাকে ধন্যবাদ জানানোর সুযোগ দেয়। অনেকেই এই গুরুত্বপূর্ণ উৎসব উদযাপনের জন্য সঠিক তারিখ, সময় খুঁজে থাকেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলবো, আজ 15ই ফেব্রুয়ারি রবিবার মহাশিবরাত্রি সম্পর্কে সম্পূর্ণ তথ্য কিছু দেবো, যার মধ্যে আপনারা জানতে পারবেন আজকের সঠিক তারিখ এবং শুভ সময়, তাৎপর্য এবং বেশ কিছু ব্যাখ্যা আপনাদেরকে আজকের এই ভিডিওতে দেবো। যে দেখুন, যারা ভগবান শিবের অনুসারী তারা মহাশিবরাত্রি উৎসবের পুরো রাত জুড়ে তারা বাবা মহাদেবের আশীর্বাদ প্রার্থনা করার জন্য বিশেষ প্রার্থনা আচার অনুষ্ঠান পালন করেন। পুজোর সর্বোত্তম সময়কে বলা হয় নিশীথকাল পুজো এবং এটি 15ই ফেব্রুয়ারি রাত 12টা 9 থেকে অর্থাৎ 12টা 59 পর্যন্ত অনুষ্ঠিত হবে। পুরো রাতটি চারটিভাবে বিভক্ত, যাকে বলা হয় চার প্রহর। প্রতিটি অংশের আলাদা আলাদা প্রার্থনার সময় রয়েছে। প্রথম প্রহর আজ 15ই ফেব্রুয়ারি সন্ধ্যা 6টা 19 থেকে রাত 9টা 26 পর্যন্ত এবং দ্বিতীয় প্রহর 9টা 26 থেকে 12টা 34 পর্যন্ত, তৃতীয় প্রহর 12টা 34 থেকে 3টে 41 পর্যন্ত, চতুর্থ প্রহর 3টে 41 থেকে 6টা 48 পর্যন্ত থাকবে এই চারটি প্রহর। এবং এছাড়াও মহাবিশ্ব সৃষ্টির সময় ব্রহ্মার সাহায্যে মহাশিবরাত্রির মধ্যরাতে ভগবান শিব রুদ্ররূপে আবির্ভূত হয়েছিলেন। আর সেই বিষয়ে একটি মহাশিবরাত্রি কাহিনী রয়েছে। কথিত আছে যে এই রাতে ভগবান শিব রুদ্র তাণ্ডব নামে একটি মহাজাগতিক নৃত্য করেছিলেন। সৃষ্টি সুরক্ষা ধ্বংসের এই নৃত্যটি ঘটেছিল তার প্রথম স্ত্রী সতীর মৃত্যুর খবর শোনার পর। এবং এই শিবরাত্রির দিন আজ আপনার রাশি মেনে যদি শিবরাত্রির রাতে বিশেষ কয়েকটি কাজ আছে আপনি যদি করে ফেলতে পারেন, আপনার জীবন থেকে দুর্ভাগ্য সরে গিয়ে সৌভাগ্য উদয় হতে থাকবে। বাস্তুদোষ থাকলে তা নানান জটিলতার কারণ হতে পারে আপনার জীবনে। আর বাস্তুদোষ যদি থাকে আর্থিক ক্ষতির কারণ হতে পারে, আর তেমনই নানান শারীরিক জটিলতার কারণ হতে পারে বাস্তুদোষ। আর তেমনই পারিবারিক অশান্তি থেকে শুরু করে ব্যবসায় ক্ষতির কারণও হতে পারে এই বাস্তুদোষ। তাই বাস্তুদোষ থাকলে তা নানান সমস্যার হতে পারে। আজ আপনাদেরকে জানাবো বাস্তুদোষ দূর করতে আজ 15ই ফেব্রুয়ারি মহাশিবরাত্রিতে এই চারটি কাজ পালন করতে পারলে দ্রুত মিলবে উপকার। কোন কাজ আপনারা করবেন আপনার রাশি অনুযায়ী অবশ্যই শুনে নিন।
বাড়িতে বাস্তুদোষ থাকলে তা থেকে মুক্তি পেতে আজ মহাশিবরাত্রির দিন বাড়ির পূর্ব অথবা উত্তর পশ্চিম দিকে বেলগাছ রোপণ করুন যদি জায়গা থাকে। এবং শিবরাত্রির দিন বেলগাছ রোপণ করা শুভ বলে মনে করা হয়। তা সম্ভব না হলে মহাশিবরাত্রির দিন সন্ধ্যায় অন্য আর এক কার্যকারী উপায় পালন করতে পারেন। এই দিন সন্ধ্যায় বেলগাছের তলায় ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালিয়ে দিন, আর এর প্রভাবে বাস্তুদোষ দূর হবে। মেনে চলুন এই বিশেষ কার্যকারী উপায়। তবে আপনারা সাবধানে করবেন, কারণ জঙ্গল এবং দেখবেন সঠিক পরিষ্কার জায়গা থেকে তবেই এই ক্রিয়াটি করবেন। ভগবান শিবের সঙ্গে বেলপাতার এক বিশেষ সম্পর্ক রয়েছে, আর এই বিশেষ দিনে বেলপাতার টোটকা পালন করুন। আর বেলগাছ রোপণ করতে পারলে কিংবা বেলগাছের তলায় প্রদীপ জ্বালাতে পারলে এতে মিলবে উপকার। তেমনই এই দিন বাড়ির উত্তর পূর্ব দিকে রুদ্রাভিষেক করতে পারেন, এতে মিলবে উপকার। শিবরাত্রির দিন অর্থাৎ এমন টোটকা পালন করুন, এই দিন পালন করুন বিশেষ কাজ। বাস্তুদোষ দূর করতে সঠিক টোটকা পালন করতে পারলে মিলবে উপকার। মহাশিবরাত্রির রাতে অর্থাৎ আজ 15ই ফেব্রুয়ারি শিবলিঙ্গে প্রদীপ জ্বালানো, এছাড়াও ওম নমঃ শিবায় মন্ত্র জপ এবং বিল্বপত্র অর্পণ করা অত্যন্ত শুভ, যা ধনলাভ, এছাড়াও বাধা দূর করা, মনস্কামনা পূরণের বিশেষ টোটকা এবং হিসাবে কাজ করা হয়। এই রাতে চার প্রহরে বিশেষ পূজা এবং ধ্যান, এছাড়াও শিবের নাম জপ করলে জীবনে সব সমস্যা দূর হয়, মানসিক শান্তি পাওয়া যায়। শিবরাত্রির রাতে বিশেষ টোটকা ও নিয়ম। ধনলাভের টোটকা। মনে করা হয় শিবরাত্রির রাতে শিব মন্দিরে শুদ্ধ ঘি বা সর্ষের তেলের প্রদীপ জ্বালান এবং বিশ্বাস করা হয় যে এর ফলে অঢেল ধন সম্পদ লাভ হয়, মনের ইচ্ছা পূরণ। এছাড়াও শিবরাত্রির সন্ধ্যাবেলায় বেলপাতায় চন্দন দিয়ে ওম নমঃ শিবায় লিখে 108টি বেলপাতা শিবলিঙ্গে নিবেদন করুন। বাধা দুঃখ দূর করতে শিবরাত্রির রাতে উপবাস থেকে চার প্রহরে শিবলিঙ্গে জল, দুধ, মধু, দই দিয়ে রুদ্রাভিষেক করুন। সাফল্য সমৃদ্ধি আনতে শিবলিঙ্গে ধুতরা ফল, আকন্দ ফুল, বেলপাতা অর্পণ করুন। এটি শিবের প্রিয়। কর্মক্ষেত্রে উন্নতি, বাধা দূর করতে শিবলিঙ্গে রুদ্রাক্ষ অর্পণ করুন। শিব চল্লিশা পাঠ করুন। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি আজ 15ই ফেব্রুয়ারি মহাশিবরাত্রির রাতে কোন ক্রিয়াগুলি আপনারা করবেন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন, আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন হর হর মহাদেব।